দর্শক, আমার পাশে যে বোনটিকে দেখতে পাচ্ছেন, এই বোনটি হলো যে ৮ মাসের অন্তঃসত্ত্বা। তার যে গর্ভের সন্তানটা, এই সন্তানটা তিনি আসলে দত্তক দিতে চায়। কেন এই বাচ্চাটাকে তিনি আসলে দত্তক দিতে চায়, একটু আমরা আসলে জানবো।
এখন থাকার মতো জায়গা নাই, খাওয়ার মতো পরিবেশ নাই, চলার মতো কোনো রাস্তা নাই।
আচ্ছা, একটু বলবেন, মানে যেহেতু আপনার সন্তান গর্ভে, আসলে আর বাবা কোথায়?
ওনার বাবা বর্তমানে মহাখালী আছে বোধহয়, আমি যতটুকু জানি আর কি, ওই জায়গায় আছে। ওইখানে আমি গেছিলাম ও খোঁজ নিতে, আমার অধিকার যেটুক এটুকের জন্য গেছিলাম, কিন্তু উনি কোনো কিছু দেওয়ার মতো রাজি না, প্রস্তুত না, দিব না।
মানে বুঝলাম না, মানে যেহেতু তার সন্তান না?
হ্যাঁ, তার সন্তান, হ্যাঁ, মানে ছাইড়া দিব, আমার লগে খাইবো না, বলে যে বাচ্চা হইলে বাচ্চা নিয়ে দেখ।
আচ্ছা, কি কারণে ছাইড়া দেবো?
এখন এরাও বলে না।
মানে আপনাকে কি সে বিয়ে করছে না পারিবারিক ভাবে?
হ্যাঁ, পারিবারিক ভাবে বিয়ে করছে, কিন্তু এখন কোনো কিছু মানে চিন্তাও করে না। আর বলে যে ডাইরেক্ট বলে যে তোর সাথে সংসার করবো না, আমি তোর তালাকের কাগজ পাঠাই দিব, এরকম বলে।
আচ্ছা, আপনি জিজ্ঞেস করছেন কি কারণে, যেহেতু আপনার গর্ভে এখন সন্তান, তো এই সন্তানের খোঁজ খবর নিতে আসে না কিংবা আপনাকে ছেড়ে দেবে, কারণটা কি? আচ্ছা, আপনি কি জানেন?
না, উঠতে বসতে একটা কথাই বলে যে তোর দুইটা সন্তান নিয়ে আমি তোর বিয়ে করছি, হ্যান ত্যান, মানে এইসব কথা বেশি বলে। তো আমি বলি আগে কথা মনে আছিল না, তো বলে আগে এগুলো এত কিছু ভাবি নাই, তো এরকম কিছু বলে, বুঝছেন? তো মানে আমার মেন উদ্দেশ্যটা হলো আমার মানে হ্যাঁ আবেগে পড়ে বিয়ে করছে, মানে বিবেক খাটায় নাই।
মানে আবেগ বলতে মানে তার কি আরো
মানে তখন হ্যাঁ মন মানসিক কি চাইছে কি হয়েছে আল্লাহ জানে, নাহলে মোবাইলের মাধ্যমে বিয়ে করে ফেলালাম, আমি তো আবেগ আইছিলাম না যে আরেকজনের সাথে চলে যেতেছিলাম।
মানে বুঝলাম না, আপনি মোবাইলের মাধ্যমে বিয়ে করছেন?
হ্যাঁ, মোবাইলের মাধ্যমে বিয়ে ছিল।
মোবাইলে বিয়ে কিভাবে সম্ভব?
হ্যাঁ, কাজীরা মোবাইলের মাধ্যমে বিয়ে করাইছে। তো মোবাইলের মাধ্যমে বিয়ে করলো, এত তাড়াহুড়া, এত পাগলামি করে, আর কাবিনের যা যা খরচ লাগছে সবকিছু উনিই ভোগ করছে।
তাহলে আপনি মনে করেন কি পরিকল্পিত ছিল আপনাকে এভাবে?
পরিকল্পিত বলতে এটা না, কিন্তু এটা আমি যা বুঝি, তার একটা এটা মানে একটা মানসিক ভাবে নেশা ছিল, তা উনি আমার ঠকাইবে।
আচ্ছা, এই যে আপনি কয় মাস সংসার করছেন তার সাথে?
তার সাথে ভালোভাবে আমি 3 মাসের মতো সংসার করছি।
3 মাস সংসার কি বুঝলেন? তার কি অন্যান্য মেয়েদের প্রতি আসক্ত বা নেশা আছে?
হ্যাঁ, আমি ওই ভিতরে যা টিকটক আইডি একটা অবৈধ ছবি টবি দিয়া ভিডিও করছে, এটাও আমার কাছে আছে।
আচ্ছা, তার কি কোনো নেশা আছে?
হ্যাঁ, নেশা আছে বলতে অনেক নেশা আছে, মদও খায়। বাবার কি জানি একটা ট্যাবলেটের মতো, এটা আমার বাসাও নিয়ে গেছে, আমি দেখছি। তাই ওনারে বলার পরে উনি আমার অনেক মারধর করছে, অনেক কিছু করছে।
আচ্ছা, আপনি বলছিলেন আপনার দুটো বাচ্চাও আছে আগের সংসারে, তাহলে এই এত কিছু থাকা সত্ত্বেও সবকিছু জেনে শুনে আপনার বিয়ে শাদী করা উচিত ছিল না?
তো হ্যাঁ, জেনে শুনে বিয়ে করছে, সব দেখে শুনে করছে। ওনার বড় ভাইয়েরও ছিল, আর ওনারও বউ ছিল, সন্তান ছিল, কিন্তু আমারে বলে নাই।
আচ্ছা, এই এতটা দিন যেহেতু সংসার করছেন প্রায় 1.5 বছরের মতো, তো কোনো সময় কি বুঝতে পারেন না যে আপনার সাথে ছলনা করতেছে বা আপনাকে এরকম ভালোবাসে না?
হ্যাঁ, আমি 3 মাস পরেই বুঝতে পারছি। 3 মাস পরে যে সময় আমার যে টাকা পয়সা ছিল মানে খায় ফেলছে, তারপরে নিছে, খাইছে, এই করছে, তারপরে আমি বুঝতে পারছি। আচ্ছা, মানে আমার সময় দিত না, কথাও বলতো না, আমার সাথে বেশি কোনো কথা বলতো না, মানে ঘরে কোনো কিছু আনতো না, বাজারও করতো না, কিছুই করতো না, মানে সংসারে যে একটা লোক, মানে এরকম কোনো কিছু এর ভিতরে ছিল না।
আর আমার মেয়েটা মনে করেন চাকরি করতো, এই টাকাটা দিয়ে কোন রকম আমি চলতাম, রুম ভাড়াটা দিতে পারতাম আরকি। আর খাওয়া-দাওয়াটা অনেক কষ্ট হয়ে যেত। আর ওনার কাছে কিছু চাইলে উনি দিত না। আর আর সন্তানের প্রতি তো আর হ্যাঁ কোনো দায়িত্ব নাই যে হ্যাঁ না।
আপনি বলতেছিলেন যে আসলে আপনার এই বাচ্চাটাকে আপনি দত্তক দিতে চান। কোনো মা কোনোদিন কি সম্ভব তার নিজের এই গর্ভের সন্তানকে দত্তক দিয়ে দেবে?
কোনো মা কি পারে না, না পারে জানি না। আমি যতটুকু বুঝি যে একটা সন্তান বহুত কষ্ট হয়।
উপরে তাকানো।
৯টা মাস ১০টা মাস গর্ভে ধইরা রাখা, ধইরা রাইখা ওই সন্তানটা কারো কাছে দিয়ে দেওয়া, এটা বড় কষ্টের কথা, বড় কষ্টের। এটা শুধু একটা মা বুঝতে পারবো যে মা হইছে। তো আমি যে দিতে চাইতেছি, কি জন্য দিতে চাইতেছি, এটা আমার আর করার মতো কিচ্ছু নাই। এজন্য আমি দিয়ে দিতে চাইতেছি। যত বাবা এখনই কোনো পরিচয় দেয় না, পরিচয় নেয় না। আর আমি এখন কই থাকবো, কই খাবো, কই কি করব? আর ২ টা সন্তান আমার অলরেডি আছে। তা আমি কার দিকে তাকাবো, কোন দিকে তাকাবো? আর ওনার বাড়ি ঘর কোনো কিছু আমি চিনি না, আর কিছু নাই। আমি কার কাছে যাবো ভবিষ্যতে যে এটা অমুকের সন্তান, কি এটা দেন, এটা দেন, করেন, কার কাছে যাবো?
দর্শক আসলে শুনতে পারলেন এই বোনটির কথা। আসলে এই বোনটি কিন্তু নিরুপায় হয়ে আমাদের কাছে চলে এসেছে। এই বোনটি এখন তার গর্ভে ৮ মাসের সন্তান। এই সন্তানটি তিনি দত্তক দিতে চাচ্ছে। বিষয় হচ্ছে তার স্বামী আসলে তাকে দেখাশোনা করে না, তার কাছ থেকে পালিয়ে চলে গেছে, তার খোঁজ খবর নিচ্ছে না। তো বোন, এখন এই যে আপনার কথাগুলো বলছে, সত্যি সত্যি কি যদি কেউ নিচে দিবেন?
হ্যাঁ, দিয়ে দিব। তৃতীয় জন্য আমি ২ টা সন্তানই মানুষ করতে পারি না। আর আমি একা ভাই। আগে অনেক পরিশ্রম করছি। ৬ টা বছর আমি খুব পরিশ্রম করছি। এখন আমার পরিশ্রম করার মধ্যে শক্তি, সাহস মনে কোনটাই নাই। যে আমি একবেলা যদি বিছনায় পইড়া থাকি, আল্লাহ না করুক, মানুষ ৬ মাসও বিছনায় পইড়া থাকে। তা আমি ৬ মাস পইড়া থাকলে আমার ৩ টা বাচ্চার বোঝা কে নিবো? তার জন্য চাইতেছি যে হইলেই দিয়ে দিলে ওটার মায়া কম থাকবো। কিন্তু বড় করে পাললে মারলে পরে আর দেওয়া যায় না। পরে মায়া লাগে।
আচ্ছা বোন, এখন বিষয় হচ্ছে আপনারা যদি কেউ যোগাযোগ করতে আপনার সাথে সহযোগিতা কিংবা আপনার বাচ্চা দত্তক নিতে হিসাবে যেভাবে হোক, আপনার যোগাযোগ করবে কিভাবে?
আমার নিজের ফোন নাম্বার আছে। চাইলে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আপনার নাম্বার একটু বলে দিন।
01988385641। চাইলে এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারবে। আমার নাম হলো আমেনা। আমি টঙ্গী স্টেশন রোড থাকি। তো যেই কথা বলবেন ভাইয়া আমার সাথে সুন্দর মতো কথা বলে, যার যেটুকু সহযোগিতা করার ইচ্ছা আমার সাথে কথা বইলে তারপরে করবেন।
দর্শক, এই অসহায় বোনটির যদি মায়া লাগে আপনারা ভিডিওটা দেখে শেয়ার করে দেবেন এবং এই অসহায় বোনের পাশে সবাই একটু দাঁড়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।